এইমাত্র বড়সড় দুর্ঘটনা থেকে প্রাণে বাঁচলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগেই হঠাৎ করে কি হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। মঙ্গলবার অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারের ব্লেডে জড়িয়ে গিয়ে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়া টুপি, ওই পরিস্থিতিতে বড় দুর্ঘটনা হওয়া সম্ভব ছিল। পাইলট তড়িঘড়ি ব্যবস্থা নেওয়ায় স্বাভাবিকভাবেই কপ্টারটি অবতরণ করে। জানা গিয়েছে, হেলিপ্যাডে অবতরণ করার সময় তৃণমূল সমর্থকের টুপি উড়ে গিয়ে হেলিকপ্টারের ব্লেডের আগে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে একটি বড়সড় দুর্ঘটনা কিন্তু ঘটে যেতেই পারত, কিন্তু এই দুর্ঘটনা থেকে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ভোটের মুখে ফের রক্তাক্ত ঝরল বাংলায়। উত্তর চব্বিশ পরগনার ভাটপাড়ার সতেরো নম্বর ওয়ার্ডে গুলিবদ্ধ এক যুবক পিন্টু চৌহান নামে বছর পঁয়ত্রিশের ওই যুবককে গুরুতর আহত অবস্থায় লুটিয়ে পড়ে মাটিতে। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। আপাতত কল্যাণীর জে এন এম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন ওই যুবক। প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে যুবক গুলি চালিয়েছিল সে পিন্টু চৌহানের বন্ধু। স্থানীয় সূত্রে খবর, বুধবার রাতে মদ্যপ অবস্থায় দুই বন্ধুর মধ্যে বচসা বেঁধে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই বচসা চরমে পৌঁছায় এবং ক্ষণিকের মধ্যেই বন্দুক বের করে পি চৌহানকে লক্ষ্য করে গুলি চালিয়ে দেয় তার বন্ধু। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন ভোটের মুখে এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতেই যাচ্ছে। অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে চলাফেরা করবেন, কারণ আগামীকালই কিন্তু প্রথম দফার ভোট শুরু হতে চলেছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।